আসসালামু আলাইকুম। Biggan Shikkha YouTube চ্যানেলের পক্ষ হতে সবাইকে স্বাগত জানিয়ে আজকে টিউটোরিয়াল শুরু করছি। আজকের বিষয় আদর্শ উদ্ভিদ কোষ কি এবং একটি আদর্শ উদ্ভিদ কোষে কী কী অঙ্গাণু থাকে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথমেই জেনে নেওয়া যাক কোষ কি। আমরা জানি প্রতিটি জীবদেহ এক বা একাধিক কোষ নিয়ে গঠিত। আবার কোষের ভিতরেই জীবের জীবন ধারণে প্রয়োজনীয় সকল জৈবিক কার্যাবলী সম্পন্ন হয়। অর্থাৎ কোষ হল জীবদেহের গঠন ও কার্যিক একক। আদর্শ উদ্ভিদ কোষ কি? যে সকল উদ্ভিদ কোষে কোষের সকল গঠন উপাদান ও ক্ষুদ্রাঙ্গ উপস্থিত থাকে তাকে আদর্শ উদ্ভিদ কোষ বলে। একটি আদর্শ উদ্ভিদ কোষ কী কী অঙ্গাণু নিয়ে গঠিত? একটি আদর্শ উদ্ভিদ কোষ প্রধানত নিম্নলিখিত অঙ্গাণু নিয়ে গঠিত। এক, কোষ প্রাচীর, কোষঝিল্লি, সাইটোপ্লাজম, নিউক্লিয়াস ও কোষস্থ জড়বস্তু। একটি আদর্শ উদ্ভিদ কোষ দেখতে কেমন? আমরা চিত্রের সাহায্যে দেখতে পাচ্ছি একটি আদর্শ উদ্ভিদ কোষ। কোষ প্রাচীর, এই বাহিরের যে প্রাচীরটা এটা হচ্ছে কোষ প্রাচীর। কোষ ঝিল্লি, কোষ প্রাচীরের নিচে যে ঝিল্লি যে আবরণটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে কোষ ঝিল্লি। নিউক্লিয়াস, যেটা হচ্ছে নিউক্লিয়াস। সাইটোপ্লাজম, সাইটোপ্লাজমে বিভিন্ন অঙ্গাণু রয়েছে, যেমন ক্লোরোপ্লাস্ট, কোষগহ্বর, মাইটোকন্ড্রিয়া, গোলগি বস্তু এবং এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। এরকম আরও অঙ্গাণু রয়েছে যেগুলো এখানে প্রদর্শিত হয়নি। এখন এগুলো সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। এক, কোষ প্রাচীর কি এবং এর প্রধান কাজ কি? প্রত্যেকটি উদ্ভিদ কোষ একটি শক্ত জড় আবরণ দিয়ে আবৃত থাকে। এই জড় ও শক্ত আবরণকে কোষ প্রাচীর বলে। কোষ প্রাচীর উদ্ভিদ কোষের একটি অনন্য বৈশিষ্ট্য। এর প্রধান কাজ হচ্ছে কোষের নির্দিষ্ট আকৃতি দান ও বাইরের আঘাত হতে ভেতরের সজীব বস্তুকে রক্ষা করা। দুই, কোষ ঝিল্লি। কোষ প্রাচীরের ঠিক নিচে সমস্ত প্রোটোপ্লাজমকে যে সজীব ঝিল্লি ঘিরে রেখেছে তাকে কোষঝিল্লি বলে। এটিকে প্লাজমা মেমব্রেন, প্লাজমা লেমা বা সাইটোমেমব্রেন নামেও অভিহিত করা হয়। এ ঝিল্লির মধ্যে পিনোসাইটিক ফুসকা বিদ্যমান। এর প্রধান কাজ হচ্ছে কোষীয় সকল বস্তুকে ঘিরে রাখা এবং ভিতর থেকে বাহিরে এবং বাহির হতে ভিতরে বস্তু স্থানান্তর করা। তিন, সাইটোপ্লাজম কি এবং এর কাজ কি? নিউক্লিয়াসের বাইরে এবং কোষঝিল্লি দ্বারা পরিবেষ্টিত যে অর্ধস্বচ্ছ থকথকে জেলির ন্যায় বস্তু থাকে তাকে সাইটোপ্লাজম বলে। এই সাইটোপ্লাজমের মধ্যে বিভিন্ন ধরনের অঙ্গাণু থাকে, যেমন plastid, mitochondria, endoplasmic reticulum, ribosome, Golgi বস্তু, লাইসোজোম, সেন্ট্রোজোম, মাইক্রোটিউবিউলস এবং কোষগহ্বর ইত্যাদি। এর প্রধান কাজ হচ্ছে বিভিন্ন ক্ষুদ্রাঙ্গ ধারণ করা, জৈবিক কাজ করা এবং উত্তেজনায় সাড়া দেওয়া। চার, নিউক্লিয়াস। একটি উদ্ভিদ কোষের গুরুত্বপূর্ণ অঙ্গাণু হচ্ছে নিউক্লিয়াস। প্রকৃত কোষে সাইটোপ্লাজমে অবস্থিত দ্বিস্তর বিশিষ্ট আবরণী বেষ্টিত ক্রোমোজোম বহনকারী সুস্পষ্ট যে বস্তুটি দেখা যায় সেটিই নিউক্লিয়াস। রবার্ট ব্রাউন আঠারোশো একত্রিশ খ্রিস্টাব্দে অর্কিড পত্রকোষে নিউক্লিয়াস আবিষ্কার ও নামকরণ করেন। এর প্রধান কাজ হচ্ছে কোষের সকল ধরনের জৈবিক ক্রিয়া বিক্রিয়া নিয়ন্ত্রণ করা। এর ক্রোমোজোম ও ডিএনএ দ্বারা বংশ পরম্পরায় জীবের বৈশিষ্ট্য রক্ষা পায়। পাঁচ, কোষস্থ জড়বস্তু। কোষীয় বিপাক ক্রিয়া ফলে যে সমস্ত বস্তু কোষের সাইটোপ্লাজম এবং কোষ গহ্বরে জমা হয় সেগুলোকে কোষস্থ জড়বস্তু বলে। এগুলো সাধারণত দ্রবীভূত অবস্থায় ক্রিস্টাল হিসাবে, ফোঁটা ফোঁটা বা দানাদার বস্তু হিসেবে অবস্থান করে, যেমন গ্লুকোজ, ক্যালসিয়াম অক্সালেট, তৈল বা চর্বি, ক্লোরোফিল ইত্যাদি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা একটি আদর্শ উদ্ভিদ কোষের বিভিন্ন অঙ্গাণু নিয়ে আলোচনা করলাম। পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে আবার হাজির হব। সে পর্যন্ত সবাই সুস্থ থেকো। আজকের টিউটোরিয়াল এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ।